মুসা নবী তাওবা পড়াচ্ছিলেন এই দুইটা শর্ত আর একটা সময় মেনে নিয়ে। তাওবা যখন মন থেকে সবাই করেছে, দোয়া করতে দেরি, আল্লাহ বৃষ্টি দিতে দেরি করেনি। টার্গেট দিয়ে রাখি অত সাল, যে লোকটা এত সাল বলে টার্গেট দিচ্ছে, ও লোকটার মরণ নিয়ে কোনো চিন্তা আছে? নেই। আপনি দাঁড়িয়ে আছেন, বসতে পারবেন সে গ্যারান্টি আপনার নেই। আমি বসে আছি, দাঁড়াতে পারবো সে গ্যারান্টি আমার নেই। এই জন্য তাওবা করা লাগবে এক্ষুনি। কখন? এক্ষুনি। কখন? মুসা নবী তাওবা পড়াচ্ছিলেন এই দুইটা শর্ত আর একটা সময় মেনে নিয়ে। তাওবা যখন মন থেকে সবাই করেছে, দোয়া করতে দেরি, আল্লাহ বৃষ্টি দিতে দেরি করেনি। এখানে নারী পুরুষের ভেতরে যারা এখন মোনাজাতে হাত তুলবেন, যদি এরকম তালাতালি করা কোনো লোক থাকেন, এর কথা ওর কাছে লাগানো মানুষ থাকেন, আপনি যতক্ষণ থাকবেন এ মোনাজাত কবুল হবে না, এ মাহফিল মাঠে মারা যাবে। তাহলে আপনি চলে যান। এরকম চরিত্রের লোক যদি থাকেন আপনি চলে যান। দেখেন তো কেউ যায় কিনা এই এলাকায়। তাহলে হাদিস বলা আমার মনে হয় ঠিক হচ্ছে না। এলাকায় তালাতালি করার লোক নেই? আরে ভাই আছে বললে হবে, আপনি যান আগে। আপনি না গেলে তো মোনাজাত করলো, এ মোনাজাত ফেরত আসবে। মুসা নবীর মতো পাওয়ারফুল নবীর মোনাজাত যদি আল্লাহ ফেরত দেয়, হামজাতটা হবে। এজন্য আপনি আগে চলে যান, নিজের জন্য আমাদের জীবনটা নষ্ট করেন না। যান ভাই, দেখে দেখে চলে গেলে আলহামদুলিল্লাহ আমরা মোনাজাত করবো। হ্যাঁ, তাহলে শবে বরাত নামে আমি যেটা এদেশে আমরা পালন করে আসছি, হ্যাঁ আপনি নফল কোনো কাজ যদি রোজা রাখতে পারেন, নামাজ পড়তে পারেন, কোরআন পড়তে পারেন, পড়েন, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা গুরুত্বপূর্ণ রাত, এই জন্যে ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, যত বিজ্ঞ যত প্রজ্ঞাময় কাজ আমার আল্লাহ ওই রাতে সবগুলো ঠিক করেন, সিদ্ধান্ত নেই, রায় দেন। আমরম মিন ইনদিনা, আল্লাহর যত আইন আছে আল্লাহর পক্ষ থেকে ওই দিন আমার আল্লাহ নির্ধারিত করে দেন বান্দাদের জন্যে। ইন্না কুন্না মুরসালিন, এই জন্যে আল্লাহ যুগে যুগে দুনিয়ায় রসুল পাঠিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শবে বরাত নামে আমরা যেটা হালুয়া রুটি খেয়ে শেষ করে দিচ্ছি, এই জন্যে দুনিয়াতে পাঠাননি। ইনি পাঠিয়েছেন তোনার আইনগুলো এই কার্যকর ভূমিকায় পালন করার জন্যে। এই কোরআনে আল্লাহর ওরকম আইন আছে প্রায় 500, কত? 500 আইন আছে। শবে বরাত আসবে কয়েকদিন পরে, আর 12-13 দিন পরে চলেও যাবে। একটা আইনও যদি আমরা পরিবার সমাজ রাষ্ট্রে কায়েম করতে না পারি, প্রতি বছর বছর শবে বরাত আসবে চলে যাবে, আমাদের কোনো লাভ হবে না।
এই জন্য আমাদের উচিত হচ্ছে আল্লাহর এই আইনগুলো এই শাবান মাসের শবে বরাত সামনে যতটুকু পারা যায় আল্লাহর আইনের পক্ষে থেকে এটা যেন পরিবার, সমাজ, রাষ্ট্রে কায়েম করা যায়। আর আসতে বলেন, কায়েম হচ্ছে ব্রিটিশের আইন। 200 বছর ওরা চুরি করে করে দেশটা একেবারে ফাঁকা করে গেছে। এখন যারা বিচারপতি হয়, যারা ব্যারিস্টার হয়, সব ওই ব্রিটিশ থেকে পড়ে আসা লাগে। ওরা বাপ একেবারে টাটকা চোর, ওখান থেকে পড়ে এখানে এসে আপনি কি করবেন? এই জন্য বিচার ব্যবস্থা বলেন, যত জায়গা দেখতে পাচ্ছি অধিকাংশ জায়গাগুলো সব চোর। আমার তো মনে হয় কোর্টে যাবেন দিনাজপুরে, কোর্টের ইট পর্যন্ত টাকা চাই। যারা চোরের জন্ম দেয় আমাদের দেশ থেকে 200 বছরে সব চুরি করে নিয়ে গেল, তাদের কাছ থেকে আপনি পড়াশোনা করিয়েছে, আপনি তো বড় চোর হবেন। হ্যাঁ, চোর মুক্ত করার জন্য আমার আল্লাহ মেডিসিন দিয়েছেন, ঔষধ দিয়েছেন, আইন দিয়েছেন। আমরাম মিন ইনদিনা, সে আইনের নাম হচ্ছে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ পাক বলেন, নারী হোক পুরুষ হোক, চুরি যদি করে, ওটা যদি অভাবে না হয়ে স্বভাবে হয়, আমি আল্লাহর আদেশ ফাকতাউ আমর, এটা তাদের হাত কেটে দেওয়া লাগবে। এ নির্দেশ কার? আরো জোরে বলেন কার? এই আইনটা সংসদে পাশ করতে চায় না তারা, যারা ব্রিজ চুরি করে, কথা বলেন, যারা রাস্তা চুরি করে। আরে মোলা চুরি করলে হাত কেটে দেওয়ার কথা নেই, কারণ মোলা চোর কোনোদিন অভাবে স্বভাবে করে না, অভাবে করে। একজন মানুষ জুতা চুরি করে, মনে করেন 50 বছর যদি জুতা চুরি করে, সর্বোচ্চ নয় 10 লাখ টাকা জুতা চুরি করতে পারবে। আর যে লোকটা অফিসে বসে এসি রুমের ভেতরে কলমের খোসা দিয়ে মাত্র 2 সেকেন্ডে 50 কোটি টাকা অলরেডি চুরি করে ফেলেছে, এ কি চোর না চোরের দাদা? হাত যদি কাটা লাগে, এর হাত কাটা লাগবে। এই জন্য আইনটাকে ওরা বর্বর আইন বলে চালিয়ে দেয়, যে বর্বর আইন। তুমি আল্লাহর চাইতে বড় মানবতা পক্ষের লোক হয়ে গেলে। আর জেনা ব্যভিচার বন্ধ হচ্ছে না, অথচ 1500 বছর আগে বিশ্ব নবী আইনটা কায়েম করে এমন একটা পরিবেশ বানিয়েছিলেন, যুবতী মেয়েরা সানা থেকে হাজরামাউত হেঁটে যেত, শুধু আল্লাহ বাদে আর কারো ভয় তাদের মনের ভেতরে থাকতো না। এখন পারবে? আরো জোরে বলেন। স্বামীর সামনে স্ত্রীকে গণধর্ষণ করে মেরে ফেলছে, এটা ভারতে, কোন দেশে? নোয়াখালীর ওই যে সুবর্ণচরে 4 সন্তানের মা কেউ ছেড়েনি। কথা ওদেরকে সেদিন একটু টাচ দিয়েছিলাম, ওরা নাকি মন খারাপ করিস, কাজ করতে পারো আবার বলা যাবে না।
আমাদের সতর্ক হওয়া লাগবে। জেনা ব্যভিচার বন্ধ করা, আমাদের যে আইনগুলো চলছে এইটা দিয়ে 100% সম্ভব না। 3 বছর আমি জেলের ভেতরে থেকে দেখেছি, এখানে মানুষ চোর হয়ে গেলে ডাকাত হয়ে বের হয়, ডাকাত হয়ে গেলে মার্ডার কেসের আসামি হয়ে বের হবে। কারণ যেখানে থাকতে দেয় এক ঘরের ভেতরে হয়তো যে ওয়ার্ড সিস্টেমে যারা 25 জন 30 জন 50 জন করে থাকে, সেলের ভেতরে হয়তো একজন দুইজন। কোন চোর যদি মুরগি চুরি করে ধরা পড়ে যায়, ডাকাতের সাথে দেখা হবে, বলবে হ্যাঁ কি করেছো? বলে মুরগি। মুরগি চুরি করতে যে ধরা পড়েছো, তুমি পাগল, আমার সাথে থাকো। বাংলাদেশের আইনে চুরি করলে যদি ধরা পড়ে, সাক্ষ্য প্রমাণ হয়ে যায়, সর্বোচ্চ 3 মাস থেকে 3 বছর জেল। কত? 3 মাস মনে করেন সর্বনিম্ন। 3 মাস যদি থাকে, ওর কাছে থাকলে যে লোকটা ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে, এ তো এতদূর পর্যন্ত যায়নি, পৌঁছায়নি, ওখানে 3 মাস থেকে বের হওয়ার সময় ডাকাতের ট্রেনিং নিয়ে বের হচ্ছে। অনেক ছিনতাইকারীর সাথে, অনেক ডাকাতের মামলার আসামিদের সাথে আমি ছিলাম, আমি দেখেছি এই মানুষগুলোর চরিত্র পাল্টানো দূরের কথা, আরো বিগড়িয়ে যাচ্ছে। বলছে এবার যাই ও শালার আমি মেরেই ফেলবো। অথচ উপরে লিখে রেখেছে এটা কারাগার নয়, এটা সংশোধনাগার। কিসের সংশোধন? ডাকাত হয়ে যে লোকটা যাচ্ছে, ওখানে যদি সুইডেন আসলামের সাথে থাকে, ভয়ঙ্কর রাসুর সাথে থাকে, ডেন্সার তাজের সাথে থাকে, নাম দেখেছে ভয়ঙ্কর তাজ, ডেঞ্জার রাসু, সুইডেন আসলাম। সুইডেন আসলাম এমনি বলা হয় না, এই দেশে মার্ডার করতো সুইডেনে চলে যেত, ওখানে মার্ডার করতো এই দেশে চলে আসতো, নাম হয়ে গেছে সুইডেন আসলাম। 25 বছর না 27 বছর জেলে আছে, মাঝে মাঝে এসে আমার সালাম দিত, হুজুর এই মাসলাটা বলেন। আশ্চর্য যে আপনিও মাসলা নেবেন, কি মাসলা দেবো আপনার? আপনার চেহারা দেখলে আমার ভয় করে, আপনারা ভয়ঙ্কর মানুষ। এদেশের মান্না মারা গেছে, একটা বই বানিয়েছিল না আসলাম ভাই, মনে করছেন হুজুর কিছু জানে না, ওর জীবনে নিয়ে বানিয়েছে। এইরকম ভয়ঙ্কর মানুষ। এখন একটা ডাকাত যদি ওর কাছে মনে করেন 3 বছর থাকে, ও বের হওয়ার সময় কি করে মানুষ ফেলে দেওয়া লাগে এটা শিখে আসবে। কোরআনে আল্লাহ এই ঔষধগুলো এমনিতে দেয়নি। এই জেনাকার, ব্যভিচারী, চোর, ডাকাত, সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজ, মাস্তান, এদের যে শাস্তিগুলো আমার আল্লাহ 500 আয়াত নাজিল করে দিয়েছে। এই শাবান মাসে যদি আমরা সত্যি শাবান মাস পালন করে এগুলো বাস্তবে নিতে পারতাম, আমাদের যারা দায়িত্বে আছে, আমাদের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারা আছে, তারা এই 500 আয়াত কোরআনে কারিমের আইনগুলো সংসদে তারা পাশ করুক, তখন আর দুর্নীতি দমন কমিশন বানানো লাগবে না, র্যাব আর লাগবে না, রবের ভয়তে মানুষ ছেড়ে দেবে। এরপরে আল্লাহ দিয়েছেন ইন্না কুন্না মুরসিদিন। এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা লুকিয়ে আছে, যত টান দেবেন গবেষণা করবেন তত বের হবে। আমার শারীরিক এবং গলার যে অবস্থা, আমার এমনিতে এখন শরীরে জ্বর বচ্ছে, চারিদিকে তাকিয়ে আমার শেষ করা দরকার, কারণ রাতে আবার এই শহরে একটা মাহফিল আছে, ওখানে আয়াত দিয়েছে। কোন জায়গায়? মোরাদপুর। ওই জায়গায় যেন আমি রাত 9টায় উঠবো ইনশাল্লাহ। আমার এখন আসরের নামাজ সময় হয়ে গেছে, 15 নামাজের সময় শেষ। আমি একটা জেলে থাকা অবস্থায় বই লিখেছিলাম দুইটা, নারীদের সমস্যা এবং সমাধান। মেয়েদেরকে এটা কিনে দেবেন, কাজে লাগবে, পরিবারে পরকীয়া প্রেম বন্ধ হবে আশা করছি। বইটা এখানে আছে মনে হয়, কোন জায়গায় যেন আমি জানি না, এই যে মঞ্চে আছে, নিয়ে যান। আল্লাহুম্মা আমিন।